আমি কিছুদিন আগে এই ক্ষেতেরই একটা ভিডিও আপনাদের মাঝে দিছিলাম, আমি দেখাইছিলাম সেখানে যে কেমন পরিমাণে সিম এই গাছগুলোই ধরেছিল। তো বর্তমানে দেখেন কোনো সিম কিন্তু গাছে নেই, তবে ফুল আছে মোটামুটি, সিম কোনো গাছে নাই। তো আমি আপনাদের কিন্তু বলছিলাম যে আগাম সিমের সিস্টেমটা কি, যে হঠাৎ করেই 2 দিন ঠান্ডা পড়বে, হঠাৎ করেই আপনার গাছে জালি দাঁড়াবে, তারপরে আবার দেখা যাচ্ছে গরম পড়বে, আবার আপনার গাছে জালি দাঁড়াবে না। তো এমন ভাবেই কিন্তু আপনাদের এই আগাম সিমগুলো সেট হবে। আপনাদের সবসময় চেষ্টা করতে হবে গাছের ফুলগুলো টিকায় রাখার জন্য কি করা যায়। আপনারা আপনাদের সিম খেতে সঠিক পরিচর্যা করবেন। যদি দেখেন যে আপনাদের গাছে প্রচুর পরিমাণে পোকা লেগে গেছে, তো নিয়মিত পোকার কীটনাশক ব্যবহার করবেন, দেখবেন আপনাদের গাছে সবসময় ফুল থাকবে, বুঝছেন। আর আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, এই ফুল, এই দেখেন, এই ফুলটা কিন্তু ফুটার আগে দেখেন কেমন একটা হয়ে গেছে। তো এই ফুলটা কিন্তু ফেটে গেছে। এর কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় ছত্রাকনাশক অথবা অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করা। তো যখন আপনারা 2-3টা একসাথে ব্যবহার করবেন তখন একটু হিসাব কিতাব করে ব্যবহার করবেন, মাত্রায় কিন্তু কম কম দিয়ে ব্যবহার করবেন। আর যদি আপনারা শুধুমাত্র ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা একেবারেই সঠিক মাত্রায় ব্যবহার করবেন। তো এইভাবেই আপনারা আপনাদের সিম খেতে পরিচর্যা করবেন, তাহলে আপনাদের এই ফুলগুলো একটাও নষ্ট হবে না, বুঝছেন। এই ফুল যেটা ফেটে যাবে সেটাই কিন্তু কোনোভাবে জালি দাঁড়াবে না, সেই ফুলটা অটোমেটিকই ঝরে যাবে। আর একটা জিনিস আপনারা একটু খেয়াল রাখবেন, যখন দেখবেন যে আপনাদের এই লতাগুলো, এই যে গাছের যে লতাগুলো বের হচ্ছে, এই লতাগুলো অতিরিক্ত মোটা, বুঝছেন, আপনারা এই লতার জন্য কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করবেন প্রোপিকোনাজল গ্রুপের, বুঝছেন। তো মাত্রা অনুযায়ী এই প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে এই লতাগুলোই শক্তি কম হয়ে যাবে, বুঝছেন, চেকন হয়ে যাবে। আর তখনই কিন্তু এই লতা থেকে পরিপূর্ণ ফুল বের হবে। আর যদি অতিরিক্ত মাত্রায় শক্তি সিম গাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল কম পাবেন, একেবারে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো আপনারা আপনাদের সিম খেতে কখন কি ছত্রাকনাশক ব্যবহার করবেন এই বিষয়টা আপনাদের পরেই কিন্তু ডিপেন্ড করবে। দেখবেন যখন আপনাদের লতাগুলো মোটা হয়ে যাচ্ছে তখন প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। যখন দেখবেন যে লতাগুলো মিডিয়াম পর্যায়ে আছে তখন আপনারা টেবুকোনাজল তথা নাটিভো যে গ্রুপের, ওই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। যখন আপনার গাছটা পরিপূর্ণ থাকবে, কোনো দিকে সমস্যা থাকবে না, দেখা যাচ্ছে শুধুমাত্র ফুলগুলো তারপরে ফলগুলো ঝরে যাচ্ছে, তখন আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। এমনভাবে কিন্তু আপনাদের ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে যখন যেটা প্রয়োজন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।